সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কনজুগেশন কি? কনজুগেশন হলো সিলিওফোরা পর্বের প্রাণীদের দুইটি ম্যাটিং টাইপ একত্রিত হলে কনজুগেশন নালী সৃষ্টি হয়। এই কনজুগেশন নালী পথে মাইক্রোনিউক্লিয়াসের আদান প্রদান ঘটে এবং নতুন জাইগোট তৈরি হয়। এভাবে এরা বংশগতীয় বস্তুর আদান প্রদান করে থাকে। তো আসো আমরা এখন বিস্তারিত দেখি কনজুগেশন সম্পর্কে।
প্যারামেসিয়ামের কনজুগেশন। তো কনজুগেশন বোঝার আগে আমাদের বুঝতে হবে হলো মেটিং টাইপস কি। তো মেটিং টাইপস দেখো, একই প্রজাতির দুইটা প্যারামেসিয়াম, ধরো এটা হলো তোমার সবুজ প্যারামেসিয়াম, এটাও সবুজ প্যারামেসিয়াম, এরা একই প্রজাতির, এরা কখনো পরস্পরের সঙ্গে কনজুগেশনে অংশগ্রহণ করে না। এরা কনজুগেশনে অংশগ্রহণ করে কারা? একই প্রজাতির বিভিন্ন ভ্যারাইটিস কি করবে? পরস্পরের সঙ্গে কনজুগেশনে অংশগ্রহণ করবে। যেমন দেখো হলুদ আর হলো এই সবুজ, এদের মধ্যে কনজুগেশন হবে। তো একই প্রজাতির বিভিন্ন ভ্যারাইটিসকে বলা হয় সিনজেনস, আর দুইটি সিনজেনস পরস্পরের মধ্যে কনজুগেশন করে, আর এই দুটি সিনজেন্সকে বলা হয় হলো মেটিং টাইপস। অর্থাৎ একটা প্যারামেসিয়াম অন্য যে প্যারামেসিয়ামের সাথে কনজুগেশনে অংশ নেয়, সেই দুটি প্যারামেসিয়ামকে বলা হয় হলো পরস্পরের মেটিং টাইপস। তাহলে এইটা আর এটা হলো পরস্পরের মেটিং টাইপস। ওকে, তো এবার দেখো, খেয়াল করো ভালো করে, প্যারামেসিয়ামের কনজুগেশনের ধাপগুলো কি কি। তো ধাপ এক, তো দেখি আমরা ধাপ এক। প্রথমে দুটি ম্যাটিং টাইপস পরস্পরের কাছাকাছি আসে এবং মৌখিক অঞ্চল বরাবর, এই মৌখিক অঞ্চল বরাবর পরস্পরের সঙ্গে যুক্ত হয়। এরা যুক্ত হওয়ার পর মিশে যায় না, আর যুক্ত হওয়ার পর এই মৌখিক অঞ্চলের বিভিন্ন অঙ্গাণুগুলো প্রায় বিলুপ্ত হয়ে যায়, ফলে এরা খাদ্য গ্রহণ করে না। আর সংযুক্ত এই দুটি প্যারামেসিয়ামকে বলা হয় কনজুগেন্ট। সংযুক্ত হওয়ার পর এদের পেলিকল কোনো স্থানে গলে যায় এবং সে স্থানে একটি নালী তৈরি হয়। এই যে নালী তৈরি হয়, এই নালীকে বলা হয় হলো সংশ্লেষ নালী বা কনজুগেশন নালী। প্রতিটি প্যারামেসিয়ামে দেখো একটা করে থাকে হলো macronucleus, আরেকটা থাকে হলো তোমার micronucleus. বড় নিউক্লিয়াসকে বলা হয় ম্যাক্রো, আর ছোট নিউক্লিয়াসকে বলা হয় হলো micronucleus. ধাপ দুই, এবার দেখো এদের micronucleus যেটা, এটা বিভাজিত হয় হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করে, কিন্তু macronucleus বিভাজিত হয় না। এটারও তাই, micronucleus বিভাজিত হয়ে দুইটা হয়, কিন্তু ম্যাক্রোনিউক্লিয়াসটি বিভাজিত হয় না, এটা ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে। এবার ধাপ তিন, ধাপ তিনে এই micronucleus আবার বিভাজিত হয় হয়ে মোট চারটি micronucleus তৈরি করে, আর ম্যাক্রোনিউক্লিয়াসটি প্রায় বিলুপ্ত হয়ে যায়। এটারও তাই, micronucleus দুটা থেকে চারটা হয় আর ম্যাক্রোনিউক্লিয়াসটি প্রায় বিলুপ্ত হয়ে যায়। ধাপ চার, চার নম্বর ধাপে দেখো চারটি যে micronucleus তৈরি হয়েছিল, চারটি মাইক্রোনিউক্লিয়াসের মধ্যে একটি micronucleus টিকে থাকে, বাকি তিনটা বিলুপ্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা তো তাই, বাকি তিনটা নষ্ট হয়ে যায়, শুধু একটা টিকে থাকে। ওকে, এবার আসি হলো ধাপ পাঁচ। ধাপ পাঁচে দেখো, খেয়াল করো ভালো করে, ধাপ পাঁচে যে মাইক্রোনিউক্লিয়াসটি অবশিষ্ট ছিল সেই মাইক্রোনিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুইটি micronucleus তৈরি করে। এটারও micronucleus বিভাজিত হয়ে দুইটা micronucleus তৈরি করে, এবং এই micronucleus দুটি এই সংশ্লেষ নালী পথে বা কনজুগেশন নালী পথে একটা আরেকটার দেহে প্রবেশ করে, এটাও আরেকটার দেহে প্রবেশ করে। যেটা এরকম চলাচল করে সংশ্লেষ নালী পথে, সেই নিউক্লিয়াসটাকে আমরা বলি হলো সচল প্রোনিউক্লিয়াস। আর যেটা স্থানান্তরিত হয় না, এই পাশ থেকে ওই পাশে যায় না, সেটাকে বলা হয় হলো নিশ্চল প্রোনিউক্লিয়াস। ওকে, নিশ্চল প্রোনিউক্লিয়াস আকারে বড় হয়, এই কারণেই বোধহয় এরা চলাচল করে না। আর সচল প্রোনিউক্লিয়াস এটা ছোট হয় আকারে, ফলে এরা চলাচল করে। তো এবার হলো ধাপ 6। 6 নম্বর ধাপে খেয়াল করো, এই যে দুইটা প্রোনিউক্লিয়াস, নিশ্চল আর হলো সচল, এরা পরস্পরের সাথে মিলিত হয়, এরা পরস্পরের সাথে মিলিত হয়, এটাও মিলিত হয়, হয়ে জাইগোট নিউক্লিয়াস তৈরি করে। মিলিত হওয়ার ফলে জাইগোট নিউক্লিয়াস তৈরি করে। দুটো নিউক্লিয়াসের মিলনকে বলা হয় ক্যারিওগ্যামি। ক্যারিওগ্যামির ফলে জাইগোট নিউক্লিয়াস তৈরি হয়। এটা হলো একটা জাইগোট নিউক্লিয়াস, এটা হলো একটা জাইগোট নিউক্লিয়াস। জাইগোট নিউক্লিয়াস তৈরি হওয়ার পর এই কনজুগেন্ট প্যারামেসিয়াম দুটি পরস্পর থেকে আলাদা হয়ে যায় বা বিচ্ছিন্ন হয়। তখন এই নিউক্লিয়াস, এই প্যারামেসিয়ামটাকে বলা হয় এক্স কনজুগেন্ট। মানে এরা একসময় তোমার একসাথে ছিল, কিন্তু এখন এরা আলাদা হয়ে গেছে। এই জন্য আমরা এদেরকে বলবো হলো এক্স কনজুগেন্ট। তাহলে এটাও হলো একটা এক্স কনজুগেন্ট। এবার এরা আলাদা আলাদা ভাবে পরবর্তী ধাপগুলো শুরু করবে। গেল। এবার ধাপ 7। ধাপ 7-এ খেয়াল করো, প্রত্যেকটা এক্স কনজুগেন্টের যে নিউক্লিয়াসটা ছিল জাইগোট নিউক্লিয়াস, সেটা বিভাজিত হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করে, এবং এরও আরেকটা এক্স কনজুগেন্ট, এরও জাইগোট নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করে। এবার এই দুইটা নিউক্লিয়াস আবার বিভাজিত হয়, হয়ে চারটি নিউক্লিয়াস তৈরি করে। এটারও তাই দুইটা নিউক্লিয়াস থেকে চারটি নিউক্লিয়াস তৈরি হয় বিভাজনের ফলে। ওই চারটি নিউক্লিয়াস আবার বিভাজিত হয়ে আটটি নিউক্লিয়াস তৈরি করে। এ দেখো আটটা নিউক্লিয়াস তৈরি করে, এখানেও আটটি নিউক্লিয়াস তৈরি করে। ধাপ 8। 8 নম্বর ধাপে দেখো ওই আটটি নিউক্লিয়াস, এখানে ছিল হলো আমার আটটি নিউক্লিয়াস, এখানেও ছিল হলো আটটি। আটটি নিউক্লিয়াসের মধ্যে চারটি নিউক্লিয়াস আকারে বড় হয়, এদের বলা হয় হলো ম্যাক্রোনিউক্লিয়াস। এই যে বড় নিউক্লিয়াস, এটাকে আমরা বলবো ম্যাক্রোনিউক্লিয়াস। আর চারটি নিউক্লিয়াস থাকে হলো ছোট, এই চারটি নিউক্লিয়াসকে আমরা বলবো হলো micronucleus. micronucleus. তো এই micronucleus চারটির মধ্যে তিনটি বিলুপ্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এখানেও তাই তিনটি বিলুপ্ত বা নষ্ট হয়, আর একটি টিকে থাকে, এই যে একটি টিকে থাকে। ওকে, তাহলে এখন আমাদের এই প্যারামেসিয়ামে তোমার হলো নিউক্লিয়াস আছে হলো কয়টি? পাঁচটি। চারটি হলো তোমার ম্যাক্রো আর একটি হলো তোমার মাইক্রো। এবার প্রত্যেকটি এক্স কনজুগেন্ট দেখো, ওই যে ম্যাক্রোনিউক্লিয়াস চারটা ছিল, এই চারটা ম্যাক্রোনিউক্লিয়াস ঠিকঠাক থাকে, এটা কোনো পরিবর্তন হয় না, শুধু মাইক্রোনিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুইটা মাইক্রোনিউক্লিয়াস তৈরি করে। এখানেও তাই চারটি ম্যাক্রোনিউক্লিয়াস ঠিক থাকে আর দুইটি মাইক্রোনিউক্লিয়াস তৈরি হয়, একটি মাইক্রোনিউক্লিয়াস। এবার পরের ধাপে আসি আমরা। দেখো তো আমাদের এবার কিন্তু আছে হলো ধাপ এবার 9, ধাপ 9। তো ধাপ 9 খেয়াল করো, চারটি ম্যাক্রোনিউক্লিয়াস একদম ঠিকঠাক আছে, এদের কোনো পরিবর্তন হয়নি। ওই যে দুইটা micronucleus তৈরি হলো, সেই micronucleus সহ এই প্যারামেসিয়ামটা মানে তোমার প্রোটোপ্লাজমে বিভাজিত হয়, অর্থাৎ সাইটোকাইনেসিস ঘটে। ঘটার ফলে এখান থেকে দুইটা প্যারামেসিয়াম তৈরি হয়, একটা থেকে তাহলে দুইটা প্যারামেসিয়াম তৈরি হয়। প্রত্যেক প্যারামেসিয়ামে দুইটা করে থাকে তোমার হলো micronucleus, আর একটা করে থাকে হলো ম্যাক্রো দুটা থাকে ম্যাক্রোনিউক্লিয়াস আর একটা থাকে হলো মাইক্রোনিউক্লিয়াস। এখানেও তাই দুইটা থাকে হলো তোমার ম্যাক্রোনিউক্লিয়াস, একটা থাকে হলো মাইক্রোনিউক্লিয়াস। এবার হলো ধাপ 10। 10 নম্বর ধাপে দেখো ওই যে একটা মাইক্রোনিউক্লিয়াস ছিল, দুইটা ম্যাক্রোনিউক্লিয়াস আর একটা, সে একটা মাইক্রোনিউক্লিয়াস বিভাজিত হয়, হয়ে তৈরি করে হলো দুইটা মাইক্রোনিউক্লিয়াস। এবার এই প্যারামেসিয়ামের আবার তোমার ঘটে হলো সাইটোকাইনেসিস, ঘটার ফলে এই প্যারামেসিয়াম থেকে দুইটা প্যারামেসিয়াম তৈরি হয়। প্রত্যেকটা প্যারামেসিয়ামে একটা করে থাকে হলো ম্যাক্রোনিউক্লিয়াস, একটা করে থাকে হলো মাইক্রোনিউক্লিয়াস। এটাও তাই, একটা ম্যাক্রো আর একটা হলো মাইক্রো। আর ওইখান থেকে যে আমরা দেখো, এখান থেকে যে আমরা দুইটা পাইছিলাম, এইটা থেকে তোমার আবার তৈরি হয়েছিল হলো এই প্যারামেসিয়াম, এখান থেকে তৈরি হয়েছিল হলো এই প্যারামেসিয়াম। এই প্যারামেসিয়ামও একই রকম, এটা থেকেও আবার দুইটা প্যারামেসিয়াম তৈরি হয়। তাহলে একটা এক্স কনজুগেট থেকে মোট কয়টা করে প্যারামেসিয়াম তৈরি হচ্ছে? চারটা করে প্যারামেসিয়াম তৈরি হচ্ছে। এই তো একটা, তারপরে দুইটা, তিনটা, চারটা। তাহলে প্রত্যেকটা এক্স কনজুগেট থেকে নতুন প্যারামেসিয়াম তৈরি হয় বা অপত্য প্যারামেসিয়াম তৈরি হয় হলো চারটি। এবার দেখো আরেকটা যে আমাদের ছিল এক্স কনজুগেন্ট, ওটাও একই রকম, এটা থেকে তোমার দুইটা প্যারামেসিয়াম তৈরি হয় এবং দুটাতে তোমার থাকে হলো দুইটা করে ম্যাক্রোনিউক্লিয়াস, একটা করে হলো মাইক্রোনিউক্লিয়াস। এবার দেখো এইটা এর আবার মাইক্রোনিউক্লিয়াস ঠিক আগের মতোই বিভাজিত হয়, হয়ে তৈরি করে হলো তোমার দুইটা করে মাইক্রোনিউক্লিয়াস, এটা দুইটা করে মাইক্রোনিউক্লিয়াস তৈরি করে। এবার দেখো ভালো করে খেয়াল করো, আগের মতোই এটা আবার বিভাজিত হয়, হয়ে একটা থাকে হলো তোমার ম্যাক্রোনিউক্লিয়াস আর একটা থাকে হলো মাইক্রোনিউক্লিয়াস। এটাও আবার বিভাজিত হয়, হয়ে একটা থাকে হলো ম্যাক্রো আর একটা থাকে মাইক্রোনিউক্লিয়াস। এটাও বিভাজিত হয়, হয়ে একটা থাকে হলো ম্যাক্রো আর একটা হলো মাইক্রো। তাহলে আমরা দেখতে পেলাম যে দুইটা এক্স কনজুগেন্ট থেকে চার চার করে আটটি অপত্য প্যারামেসিয়াম তৈরি হয়। তাহলে কনজুগেশন শেষে আটটি অপত্য প্যারামেসিয়াম তৈরি হয়। তো প্যারামেসিয়ামের কনজুগেশনের ধাপগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তবে যতটা সম্ভব খুব ছোট ছোট করে বোঝানোর চেষ্টা করলাম। এবার আসি প্যারামেসিয়ামের তাৎপর্য কি, কেন প্যারামেসিয়াম এই কনজুগেশন করে, কনজুগেশনের তাৎপর্য কি। তো কনজুগেশনের তাৎপর্য আমরা দেখি। তাৎপর্য প্যারামেসিয়ামের তাৎপর্যের মধ্যে প্রথম পর্বে হলো পুনর্যৌবন লাভ করে। তো এখানে একটা প্যারামেসিয়াম যখন বারবার তোমার ধরো এই প্যারামেসিয়াম বারবার দ্বিবিভাজন প্রক্রিয়ায় দুইটা করে প্যারামেসিয়াম তৈরি করতেছে, তো দুইটা করে প্যারামেসিয়াম যখন তৈরি করতেছে বারবার এরকম অযৌন জনন হতে হতে প্যারামেসিয়ামের বার্ধক্য চলে আসে, অবসন্নতায় ভোগে, অর্থাৎ এদের মৃত্যু প্রায় নিশ্চিত হয়ে যায়। এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য এদের কনজুগেশন ঘটে, কনজুগেশনের ফলে এদের সজীবতা ফিরে আসে, নতুন জীবন লাভ হয়। এটাকে বলা হচ্ছে পুনর্যৌবন লাভ, মানে একদম বৃদ্ধ হয়ে মরার পথে গিয়ে সেখানে কনজুগেশনের ফলে নতুন করে আবার জীবন লাভ করে। তো 2 নাম্বার আসি আমরা, নাম্বার 2। নাম্বার 2 হলো বংশগতীয় বস্তুর পুনর্বিন্যাস। বংশগতীয় বস্তুর পুনর্বিন্যাস। তো বংশগতীয় বস্তুর পুনর্বিন্যাস হয় কিভাবে? তো দুইটা প্যারামেসিয়ামের যখন এই মাইক্রোনিউক্লিয়াসগুলো একটা এ পাশে যায় আর একটা হলো তোমার এই পাশে চলে আসে, তাহলে একটা চলে গেছে এই পাশে আর একটা চলে আসছে এই পাশে। তো এই আদান প্রদানের ফলে পরস্পরের মধ্যে বংশগতীয় বস্তুর আদান প্রদান ঘটে, যার ফলে এদের ক্রোমোসোমের পুনর্বিন্যাস ঘটে, এদের বংশগতীয় বস্তুরও পুনর্বিন্যাস ঘটে। 3 নম্বর এখন দেখো, 3 নম্বর তাৎপর্য কি? 3 নম্বর তাৎপর্য হলো, এটাও বেশ ইম্পর্টেন্ট, এটা হলো তোমার বংশীয় প্রকরণ, অর্থাৎ এক কথায় বললে নতুন প্রকরণ সৃষ্টি হয়, নতুন প্রকরণ সৃষ্টি হয়। অর্থাৎ এটা খেয়াল করো, এটা একটা প্যারামেসিয়াম, এর যে বংশগতীয় বস্তু আছে আরেকটা প্যারামেসিয়াম কনজুগেশনের ফলে তার বংশগতীয় বস্তু এর সাথে অ্যাটাচড হলো, এটাও এর সাথে অ্যাটাচড হলো, এর যা যা বৈশিষ্ট্য ছিল সেটা এর সাথে মিশে গেল, এর বৈশিষ্ট্যগুলো এর সাথে মিশে গেল, ফলে আগের বৈশিষ্ট্যের সাথে নতুন বৈশিষ্ট্যের মিশ্রণ ঘটলো। এই ঘটার ফলে নতুন একটা প্রকরণ বা ভ্যারাইটিস তৈরি হয়। তো এটা হলো এদের তাৎপর্য। এখন আসি কনজুগেশন কখন ঘটে বা কখন ঘটতে পারে। তো সচরাচর এই কনজুগেশন ঘটে হলো তোমার যখন এরা বারবার অযৌন জনন করে একদম ক্লান্ত হয়ে পড়ে, তখন প্যারামেসিয়ামের কনজুগেশন ঘটে। আবার যখন প্রচণ্ড খাদ্যের অভাব হয় তখনও প্যারামেসিয়ামের কনজুগেশন ঘটে। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে লাইক ও শেয়ার করতে পারো, তাতে করে আমি আরও ভিডিও দিতে উৎসাহিত হব। Bye bye.